হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এই যে দেখতে পাচ্ছেন অহনাকে প্রথমবার আনার খাওয়ানো হচ্ছে। অহনার নানা ভাই অহনার জন্য নিয়ে আসছিল। আর এখানে আমি অহনার জন্য সাবুদানার পায়েস রান্না করেছিলাম। এটা হচ্ছে কি বলবো, মানে সাবুদানাটাকে প্রথমে সিদ্ধ করে তারপর এর মধ্যে ওর যে ফর্মুলা মিল্কটা আছে ওইটা মিশিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি কোনো চিনি দিইনি। তো এই যে দেখেন অহনার রিয়াকশন কেমন, ও খেতে চায় না। তারপরে ওকে টিভি ছেড়ে দিয়েছিলাম, তো ও টিভি দেখতেছিল আর একটু একটু খাচ্ছিল। মাশাল্লাহ, আজকে বাবুর ৬ মাস পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। বাবুর এখন থেকে ৭ মাসের শুরু আর কি। তো বাবুকে এখন থেকে একটু একটু করে সলিড ফুড খাওয়ানো হবে। তো এখানে বাবু টিভি দেখতেছিল, আর এটাও বাবুর এখন পছন্দের গান। ও যতই কান্নাকাটি করুক আর যাই করুক না কেন, আমি যদি এই গানটা ছেড়ে দিই তাহলে ও একদম চুপ হয়ে যায়। মানে ওর হচ্ছে কয়দিন পর পর মুড সুইং হয়, ওর এক এক সময় এক এক রকমের গান পছন্দ হয় আর কি। তো এই যে রাত্রেবেলা আমি হচ্ছে বাবুর জন্য এই কেকটা বানিয়েছিলাম, আর এখানে লেখা ছিল এতদিন খেয়েছি হাত, এখন খাবো ভাত। তো বাবু কেকটাকে বারবার ধরার জন্য কান্নাকাটি করতেছিল, আর আমি এখানে একটু ভিডিও করতেছিলাম কেকটাকে। আর এই কেকটা ছিল ১ পাউন্ডের একটা কেক। আর কেকটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। বাবুকেও একটুখানি কেক মুখে দিয়েছিলাম আমি, তাই হচ্ছে চিনিটা একটু কম দিয়েছিলাম। আর এই যে আমার মেয়ে দেখেন একটু একটু বসাও শিখে গিয়েছে আলহামদুলিল্লাহ। চোখের পলকে কিভাবে সময় কেটে যায় তাই না? ওই দিনকার অহনা প্রথমবার উপর হওয়া শিখে গিয়েছিল, তারপর এখন দেখতে দেখতে ৬ মাস পূর্ণ হয়ে গেছে। এখন আবার সে একটু একটু বসতেও পারে। এরকম করতে করতে দিন কেটে যাবে। তো যাই হোক, অহনা কেক কাটতেছিল, ও হচ্ছে কান্না করতেছিল কেক কাটার সময়, কারণ ও হচ্ছে চাচ্ছে কেকটাকে হাত দিয়ে স্ম্যাশ করবে তাই। তো এখানে অহনার কিছু ভিডিওস আর হচ্ছে পিকচার তুলে নিয়েছিলাম। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এরপর হচ্ছে রাত্রেবেলা আমি বাসায় চলে আসছিলাম। তো বাসায় এসে আবারও বাবুকে একটুখানি আনার এইভাবে স্ম্যাশ করে দিয়েছিলাম। আর আমি যে অনলাইন থেকে এইগুলো অর্ডার দিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর প্রত্যেকটা জিনিসই অনেক উপকারী।
যাদের বাচ্চাই ৬ মাস হয়েছে বা এখন থেকে যাদের বাচ্চারা সলিড খাবে, তো এইসব প্রোডাক্টগুলা তাদের জন্য অনেক উপকারী। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের খিচুড়ি বা এরকম ফল টল দিয়ে খাওয়ানো যায়। তারপর ওই যে আরেকটা বাটির মতো কিনেছিলাম, ওইটাও অনেক উপকারী। মানে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো। আর আমার কাছে এইটা হচ্ছে বেশি ভালো লাগছে, কারণ এটার মধ্যে আমি বাবুকে এরকম করে যে কোনো ফলও দিতে পারবো, তারপর খিচুড়ি বা এরকম সলিড ফুড টাইপের যে খাবারগুলো আছে ওইগুলোও দিতে পারবো। তো আমি আবার কি করছি, এই আনারটা যখন বাবুকে খাওয়াইছি আমি নিজে একটুও টেস্ট করিনি যে এটা কি মিষ্টি বা কেমন, আমি না খেয়ে ওকে মুখে দিয়ে দিয়েছিলাম। তো এটা একটু একটু টকটক ছিল, এটার জন্য বাবুর রিয়েকশনটা এরকম। তো এখনও ওকে আমি টিভি ছেড়ে তারপর খাওয়াচ্ছিলাম, তাই ও একটু একটু খাচ্ছিল আর মুখটা কেমন যেন করতেছিল। পরে আর বাবু খায়নি এটা। তো যাই হোক, এরপরে হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
খাইবা না? খাইবা না?
বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছিলাম, কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা আবার আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই এখানে একটু ভাত ভেজে নিয়েছিলাম। প্রথমে একটা ডিম দিয়েছিলাম, দেখি ডিমটা একটু কম কম মনে হচ্ছিল, তাই আমি আরও একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এরপর কিছুটা ভাত ছিল, ওই ভাতগুলোকেও আমি দিয়ে ভালো মতো ভেজে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।